আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতা পার্ট 4। তো এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, ধ্বজভঙ্গ সম্পর্কে প্রথমেই কী কী কারণে ধ্বজভঙ্গ হয় সেটা বলা আছে প্রথম পার্টে। দ্বিতীয় পার্ট গেল, তৃতীয় পার্ট, চতুর্থ পার্টে আজকে আলোচনা হবে Conium. এই Conium সম্পর্কে আলোচনা করব। ধ্বজভঙ্গ রোগীদের ক্ষেত্রে Conium অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এই Conium ওষুধটি কোন কোন লক্ষণে ব্যবহার করবেন সে সম্পর্কে আলোচনা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, Conium 200 এই ওষুধটি ধ্বজভঙ্গ পুরুষত্বজনিত রোগের উত্তম একটি ঔষধ। রোগীর সঙ্গামিচ্ছা অত্যন্ত প্রবল, খুবই ইচ্ছে করে সহবাস করার জন্য, কিন্তু স্ত্রীর সহবাসের সম্পূর্ণ সে অক্ষম। লিঙ্গ ও যোনির দুর্বলতা, স্ত্রীলোক দেখলে, মনে মনে ভাবলে অথবা বললে এবং আলিঙ্গন করলেই অসারে বীর্যপাত হয়ে যায়। এই অবস্থা যদি হয় তা সেক্ষেত্রেও Conium ওষুধটি খুব গুরুত্বপূর্ণ। লিঙ্গ সম্পূর্ণভাবে দাঁড়ায় না, সেক্ষেত্রে Conium ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলিঙ্গন করার সময় লিঙ্গ শিথিল হয়ে পড়লে এবং তার পর থেকে দুর্বলতা, মানসিক কষ্ট হয়, সেক্ষেত্রেও Conium ওষুধটি অত্যন্ত কার্যকরী ওষুধ। রোগী শোয়ার পর চোখ বুজবার সঙ্গে সঙ্গে ঘুমালে প্রচুর গরম অনুভব হয়, শরীরে ঘাম দেয়, সেক্ষেত্রেও Conium ওষুধটি অত্যন্ত কার্যকরী ওষুধ। স্ত্রী পুরুষের অতিরিক্ত কাঁচা কামাচার কিংবা একেবারে রতিক্রিয়া না করায় কৌমার্য ব্রত অবলম্বন উপরোক্ত মানসিক পীড়াগ্রস্ত হলে এই ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি জার্মানি ওষুধ। তো যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলিতে আপনারা Conium ওষুধ ব্যবহার করবেন। কোনো ধ্বজভঙ্গ রোগীর ক্ষেত্রে যদি এই লক্ষণগুলো পাওয়া যায় সেক্ষেত্রে Conium ওষুধটি ব্যবহার করবেন। এখন ডোজ সম্পর্কে বলছি। এই ওষুধটির ডোজ হচ্ছে 2 থেকে 3 ফোঁটা 6 ঘন্টা পর পর 2 চামচ পানির সাথে মিক্স করে খাবেন। তো পর্যায়ক্রমে 1 m, 10 m, CM পর্যায়ক্রমে উচ্চ শক্তি ব্যবহার করবেন। তো উচ্চ শক্তি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই নিকটতম ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন, অথবা আমার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে ওষুধটি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS home YouTube channel.